বনলতা রিসর্টে এসে নিয়ে নিয়েছি একটু চা আর বিস্কিট। সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছি, মাতৃ মন্দিরে আরেকবার যাওয়ার ইচ্ছা আছে।
অনেক দিন আছে, অনেক দিন হ্যাঁ থাকবে, আমি থাকবে।
আর পথেই নিয়ে নিচ্ছি বেগুনি আর ধনে পাতার চপ, এখানে বিখ্যাত।
বেটাদের বেটাদের সঙ্গে ঝগড়া হচ্ছে সব। হ্যাঁ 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 হ্যাঁ, শুধু ঝগড়া করছে আর এ করছে।
স্যানিটাইজার দেবে হাতে? ফেরার পথে ট্রেনে উঠেই আবার শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। ট্রেনে উঠলেই যেন একটু খিদে পেয়ে যায়। মুখরোচক স্ন্যাক্স, ডাল ডাল ভাজা নিয়ে নেওয়া হয়েছে, মুগ ডাল ভাজা খেয়েছি, বাদাম ভাজা খাওয়া হয়ে গেছে, নেওয়া হচ্ছে মুড়ি। ভাবছেন হয়তো এটা কি, এটা মাস্ক। আমার খুবই ঠান্ডা লাগছে তাই মাস্কটা নিয়ে নিয়েছি নাকটাকে ঢেকে রাখার জন্য। যতক্ষণ না খাবো ততক্ষণ মাস্ক থাকবে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম বাঁকুড়া বিষ্ণুপুরের মদনমোহন মন্দির, টেরাকোটার সুন্দর মন্দির দেখেছিলেন আপনারা। আজকে বাঁকুড়ার আরেক আকর্ষণ তুলে ধরবো আপনাদের সামনে। আমরা চলে এসেছি এখন banalata resort Jayrambati ফিরে যাওয়ার পথে। সাইট সিনের মধ্যে এটাও ইনক্লুডেড। এখানে কিছুক্ষণ সময় কাটাবো, বিকেল হয়ে এসেছে, সাড়ে চারটে বেজে গেছে। একটু চা বা কফি খাবো, তারপরে ফিরে যাব আবার ঘন জঙ্গলের মধ্যে দিয়ে।
বনলতা রিসর্টের আগে আসার সময় এক অদ্ভুত অনুভূতি হলো, সেটা হলো গভীর জঙ্গল, দুধারে গভীর জঙ্গল, জয়পুরের জঙ্গলের মধ্যে দিয়ে এলাম। বারবার সাইনবোর্ড ছিল ড্রাইভ স্লো, হাতি বা হরিণ পার হয়ে যেতে পারে। দেখতে পাইনি অবশ্য, কিন্তু একটা গা ছমছমে ভাব তো রয়েইছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন banalata resort. জয়পুরের জঙ্গলের মধ্যে খানিকটা এলেই রয়েছে এই বাঁকুড়ার আকর্ষণ banalata resort. শীতকালে এ এক অন্য রূপই ধারণ করে। চারিদিকে গাঁদা ফুলের বাগান আর সুন্দর এই জলাশয় সামনে, সবুজ গাছ চারিদিকে, সুন্দর ফোয়ারা জলের মধ্যে আর পড়ন্ত বিকেল, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর এখানকার এই পরিবেশ। আর এই হচ্ছে বনলতা রিসোর্টের ভেতরে ছোট্ট মার্কেট। এখানে বাঁকুড়ার সেই স্পেশাল টেরাকোটার জিনিস নিয়ে বসেছেন অনেকেই। আবারও চলে এসেছি গার্ডেনের মধ্যে। যেদিকেই আপনি তাকাবেন সেদিকেই দেখতে পাবেন অসাধারণ গাঁদা ফুল। সত্যি মন প্রাণ ভরে যাবে প্রকৃতির এই অপরূপ সুন্দর রূপ দেখে। ঘুরতে আসার জন্য সুন্দর একটি স্থান। আপনি জয়রামবাটি কামারপুকুর এসে সেখান থেকেও এখানে আসতে পারেন, যেরকম আমরা এসেছিলাম, অথবা আপনি ডাইরেক্ট কলকাতা থেকে বনলতা রিসোর্টেও চলে আসতে পারেন গাড়ি করে। সময় লাগবে প্রায় সাড়ে চার ঘন্টার মতো। এখানে রুম বুক করে আপনি থাকতেও পারেন। রুমের রয়েছে ডিফারেন্ট ট্যারিফ, যেরকম সাত হাজার টাকারও রুম রয়েছে, পাঁচ হাজার, চার হাজার বা দু হাজারেরও রুম রয়েছে। সুন্দর এখানে রেস্টুরেন্টও রয়েছে। আপনার যদি মনে হয় আপনি এখানে এসে নাইট স্টে করবেন না, শুধুই রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করে যাবেন, সেটাও করতে পারেন। বিষ্ণুপুরের টেরাকোটার মন্দির দেখে ফেরার সময় বিকেলে ঢুকে পড়েছিলাম এই রেস্টুরেন্টে একটু চা খেতে। আর এখানে আরও একটি পাওনা হলো, এখানে রয়েছে ঘোড়ার গাড়ি, যেটিতে আপনি উঠে এখানে ঘুরতেও পারেন।
banalata resort থেকে এবার বেরিয়ে যাচ্ছি। চা খাওয়া হয়ে গেছে, চাটা অসাধারণ ছিল, ভীষণ সুন্দর এখানে সাজানো ফুলের বাগান দেখে সত্যি মুগ্ধ।
এখানে যদি রুম নিয়ে থাকতে চান সে বিষয়ে একটু বিস্তর জানিয়ে দিই আপনাদের। গাড়ি করে আসতে পারেন, পার্কিংয়ের রয়েছে খুব সুন্দর ব্যবস্থা। যে রুমগুলো আপনি এখানে পেতে পারেন সেটি হলো, এখানে পেতে পারেন কটেজ। মেন বিল্ডিং রুমের ভাড়া হলো চার হাজার চারশো আশি টাকা, ডিলাক্স ডাবল বেডরুমের ভাড়া চার হাজার টাকা, স্ট্যান্ডার্ড রুমের ভাড়া দু হাজার টাকা per day, super deluxe cottage নিলে সাড়ে সাত হাজার টাকা পার ডে, আর প্রিমিয়াম কটেজ নিলে পাঁচ হাজার টাকা পার ডে। সুন্দর এখানে একটা সাঁকো দেখতে পেলাম, সেটা পেরিয়ে এখানে আরও এগিয়ে যাচ্ছি। গাঁদা ফুলের গাছ চারিদিকে, বিকেলের এই সুন্দর শোভা আপনার মন ছুঁয়ে যাবে। এই হলো বনলতা রিসর্টের সামনের ঠিক রাস্তাটি, আর ওপাশে দেখতে পাচ্ছেন জয়পুরের সেই ঘন জঙ্গল। আপনি এখানে নাইট স্টে না করলেও গাড়ি নিয়ে এখানে গাড়ি বাইরে পার্কিং করে অবশ্যই কিছু সময় কাটাতে পারেন এই রেস্টুরেন্টে। বাইরের দিকে রেস্টুরেন্টেও খেতে পারেন বা ভেতরে যেখান থেকে চা খেলাম সেই ভেতরেও যেতে পারেন। কিছুটা সময় কাটিয়ে আবারও বেরিয়ে পড়েছি জয়রামবাটির উদ্দেশ্যে। সেই পথ ধরে চলেছি, দুপাশের জঙ্গল পেরিয়ে এসেছি। এই সন্ধ্যের অপূর্ব শোভা সত্যি মনে হচ্ছিল শহর থেকে অনেক দূরে এখানেই থেকে যাই।
আজকে সাইট সিইং করে ফিরে পড়লাম। বনলতা রিসর্টটা খুব সুন্দর লাগলো দেখতে। banalata resort দেখতে দেখতে প্রায় পাঁচটা বেজে গিয়েছিল। ওখানে একটু চা খেলাম, জিরিয়ে নিলাম, বেশ সুন্দর করে ঘুরলাম, সুন্দর ফুলের বাগান ছিল। তারপরে আবারও গাড়ি করে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে সেই রাস্তা ধরে আবারও ফিরে এলাম। banalata resort থেকে আসতে মোটামুটি এক ঘন্টা লাগলো। রাস্তা খুবই সুন্দর, কিন্তু দুধারে রয়েছে ঘন জঙ্গল, কিন্তু তাও বেশ ভালো লাগলো।
আবারও ফিরে এসে একটু বেরিয়ে পড়েছিলাম জয়রামবাটির মার্কেটের দিকে যাব। হেঁটে হেঁটে যাওয়ার পথে চোখে পড়লো ওখানকার এই বিশেষ বেগুনির দোকান। বেগুনির দোকান থেকে একটু বেগুনি মুড়ি নিয়ে নিলাম। আর এই হলো অন্নপূর্ণা গেস্ট হাউস, যেখানে আমরা ছিলাম এই জয়রামবাটি এসে। আর এখান থেকে ঘুরে এসেছি বিষ্ণুপুরের মন্দিরগুলি।
সন্ধ্যাবেলা মায়ের মন্দিরে আরেকবার দর্শন করলাম। বন্ধের টাইম হয়ে গিয়েছে, আটটার একটু আগে গেছিলাম। একটু বসলাম খানিকক্ষণ নিরিবিলিতে প্রার্থনা জানালাম। তারপরে বেরিয়ে এসেছি, একটু আশেপাশে দোকানগুলো ঘুরে দেখলাম, একটু আধটু কেনাকাটাও হলো, ফাইল, ব্যাগ। তারপরে এখানে এক ট্রাভেলসের একটা দোকান রয়েছে, সেখান থেকে গাড়ি ভাড়া পাওয়া যায়, সেই সমস্ত একটু খোঁজ খবর নিলাম। এখান থেকে মুকুটমণিপুর যাওয়ার, বিষ্ণুপুর যাওয়ার কীরকম ভাড়া লাগতে পারে, কি কি গাড়ি আছে জানতে পারলাম। সব জায়গারই গাড়ি পাওয়া যাবে, দেওঘরের গাড়ি পাওয়া যাবে, কলকাতা যেতে চাইলেও গাড়ি পাওয়া যাবে, বিভিন্ন গাড়ি বিভিন্ন রকম ভাড়া রয়েছে। এবারে রাতের ডিনারটা সারতে যাব হোটেল পারিজাতে।
জয়রামবাটি থাকাকালীন ওখানকার সামনেই একটি রেস্টুরেন্টে হোটেল পারিজাতে খেয়েছিলাম। বেশ খাবার দাবার ভালো। রাতে ছিল রুটি, তড়কা, এছাড়াও ভাত খেতে চাইলে ভেজ থালি, ফিশ থালি, চিকেন থালি সব কিছুই অ্যাভেলেবেল ছিল। আর এই হলো রুমটা, অন্নপূর্ণা গেস্ট হাউসের মধ্যে এই রুমটাতেই ছিলাম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর করে এখানে সাজানো রয়েছে। এসিও রয়েছে, ফ্যান রয়েছে, ওয়াশরুম রয়েছে, চেয়ার, একটা ছোট্ট ড্রেসিং টেবিল রয়েছে, টিভিও রয়েছে। ঘরগুলো ছিল কিন্তু বেশ ঠান্ডা। বাঁকুড়ায় দিনের বেলা একটু গরম লাগলেও রোদে রাতের দিকে কিন্তু বেশ ঠান্ডা। আর এই হলো সেই করিডোরটা যেখান দিয়ে নেমে চলেছি।
চেক আউট করে নিয়েছি, এবারে বেরিয়ে যাব, ফিরে যাওয়ার পালা এবারে কলকাতায়।
এখান থেকে বেরিয়ে অটোয় করে চলে গিয়েছিলাম আরামবাগ স্টেশন। অটোটা বুক করে নিয়ে যেতে হয়েছিল। আরামবাগ স্টেশন থেকে ট্রেন ধরেছি আরামবাগ লোকাল। আরামবাগ লোকাল হাওড়া স্টেশনে গিয়ে আমাদের নামিয়ে দেবে। পৌঁছে গেছি স্টেশনে, আরামবাগ রেলওয়ে স্টেশন। অপেক্ষা করছি ট্রেনের জন্য।
জয়রামবাটি কামারপুকুরে বেশ কিছুদিন কাটিয়ে তারপরে বিষ্ণুপুর ঘুরে আবার ফিরে যাওয়ার পালা। পৌঁছে গেছি স্টেশনে। আরামবাগ লোকাল ট্রেনে উঠবো, ট্রেন আসবে বারোটা কুড়িতে। স্টেশনে ওয়েট করছি। যেই দুদিন ছিলাম জয়রামবাটি কামারপুকুরে ঠান্ডা ছিল কিন্তু অল্প। আজকে ফেরার দিনে বেশ জাঁকিয়ে শীত পড়েছে, কনকনে ঠান্ডা হাওয়া চারিদিকে, বেশ ঠান্ডা অনুভব করছি। ট্রেন থেকে নামলাম, ভীষণ ভিড় ছিল, গুতোগুতি করেই নেমেছি। নেমে যে ফাঁকা জায়গাটা ছিল সেখানে ভীষণ ঠান্ডা লাগছিল, ঠান্ডায় কাঁপছিলাম। তারপরে এখানে আবার ফুড প্লাজা আছে, ওপরে উঠে এসেছি খেতে। এখানে দেখছি টেম্পারেচারটা ওয়ার্ম, কমফোর্টেবল। এখানে একটু খাওয়া দাওয়া হবে, অর্ডার দিয়ে দিয়েছি ধোসা। দেখা যাক কখন আসে।
ট্রেনে জার্নি করে নামার পরে বেশ খিদে পেয়ে গিয়েছিল। দোসাটা খেলাম, বেশ ভালো ছিল দোসা। তার সাথে একটু ফ্রাইড রাইস আর চিকেনও অর্ডার করে দিয়েছিলাম। প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল। রেলওয়ে স্টেশনে এই ফুড প্লাজা জায়গাটা খুব ভালো। তারপরে বেরিয়ে পড়লাম আবার, গাড়ি ধরে চললাম বাড়ির দিকে, আর অপেক্ষায় রইলাম আবারও কবে ফিরে আসবো।
হাওড়া স্টেশন থেকে এবারে গাড়ি বুক করে নিয়েছি পুরো বাড়ি পর্যন্ত। ভালোই ঘোরা ধরা ঘুরলাম, খাওয়া দাওয়াও হলো। এবারে নতুন এক সিরিজের অপেক্ষায় আছি।
এই জয়রামবাটি কামারপুকুর বাঁকুড়ার এই পর্বগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করুন আর শেয়ার করুন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর ফিরে আসবো খুব শীঘ্রই নতুন এক সিরিজ নিয়ে, মিস করবেন না। দেখতে থাকুন আমাদের এই চ্যানেল।